Hello students, welcome back to W B education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর যে বাংলা টেক্সট বই আছে সেখানে সুবিনয় রায়চৌধুরীর লেখা পশু পাখির ভাষা এই যে প্রবন্ধটি আছে, এই প্রবন্ধের ওপরে স্টুডেন্টস যে হাতে কলমে তোমাদেরকে এখানে দেয়া হয়েছে, আজ আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো একের একের দাগে আছে সুবিনয় রায়চৌধুরী কি কি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। তো এখানে অ্যান্সারটা হবে যে হারমোনিয়াম, এসরাজ প্রভৃতি। সুবিনয় রায়চৌধুরী কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? এটা একের দুয়ের কোশ্চেন। তাহলে এটা অ্যান্সার হবে সন্দেশ পত্রিকায়, ঠিক আছে, বা সন্দেশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। তো এটা তোমরা দেখো এভাবে লিখবে। ফার্স্টের অ্যান্সারটা সুবিনয় রায়চৌধুরী হারমোনিয়াম, এসরাজ প্রভৃতি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। আর একের দুইটা সুবিনয় রায়চৌধুরী সন্দেশ পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট আছে দেখো দুয়ের দাগে কোনটি কার ডাক মিলিয়ে লেখো। তো এখানে ব্যাঙের ডাক হচ্ছে মকমকি, হাতির ডাক হচ্ছে বৃংহন, পাখির ডাক হচ্ছে কাকলি, কোকিলের ডাক কুহু, ঘোড়ার ডাক রেশা, আর ময়ূরের ডাক হচ্ছে কেকা। ঠিক আছে, এটা আমি খাতার মধ্যে করেছি। দেখো তোমরা ম্যাচটা যতটা পারবে স্টুডেন্টস এরকম সাইড সাইডে করবে, দাগ দিয়ে দিয়ে করলে কারেকশন করতেও তোমাদের টিচারদের সুবিধা হবে আর তোমরা নিজেরাও গুলিয়ে যাবে, সেই জন্য এরকম সাইডে অ্যান্সার করে লিখলে প্রত্যেকেরই সুবিধা হয়। ঠিক আছে, নেক্সট আছে দেখো শব্দার্থ। শব্দার্থের পর আছে নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। ঠিক আছে, তো দেখো এখানে যে শব্দগুলো দেওয়া আছে পশু, মুখ, মন, পরীক্ষা, চালাক, অর্থ, লোভ, জন্তু আর মেজাজ। তোমরা কিন্তু যদি জেনে থাকো তাহলে তোমরা সবাই এটা বুঝতে পারছো যে এই প্রত্যেকটা শব্দই কিন্তু বিশেষ্য। তো আমাদের কাজ হচ্ছে এই বিশেষ্যগুলিকেই বিশেষণে রূপান্তরিত করা। এখানে কিন্তু কোনো বিশেষণ শব্দ দেওয়া নেই। পশুটা হবে পাশব, মুখ মৌখিক, মন মানসিক, পরীক্ষা পরীক্ষিত, চালাক চালাকি, অর্থ আর্থিক, লোভ লোভী, জন্তু জান্তব, আর মেজাজটা হবে মেজাজি। ঠিক আছে, এবারে আমরা চারের দাগে মুভ করছি। চারের দাগে আছে বাক্যের উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদা করে দেখাও। চারের এক, মুরগিরা তিতি ডাক শুনে আসে।
তো এখানে উদ্দেশ্য হচ্ছে মুরগিরা, বিধেয় হচ্ছে তিতির ডাক শুনে আসে। চারের দুই, পাখিরাও ভয়, রাগ প্রভৃতি প্রকাশ করার জন্য বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে। তাহলে এখানে উদ্দেশ্যটা হচ্ছে পাখিরাও, আর বিধেয়টা হচ্ছে দেখো ভয়, রাগ প্রভৃতি প্রকাশ করার জন্য বিশেষ বিশেষ শব্দ উচ্চারণ করে থাকে। চারের তিন, ক্যাস্টং সাহেব প্রায় চল্লিশ বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন। এখানে উদ্দেশ্য হচ্ছে ক্যাস্টং সাহেব আর বিধেয় হচ্ছে প্রায় চল্লিশ বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন। চারের চার, শিম্পাঞ্জি, ওরাং এদের বিষয়ে কিছু লেখা হয়নি। তাহলে এখানে হচ্ছে উদ্দেশ্য শিম্পাঞ্জি আর ওরাং, বিধেয় হচ্ছে এদের বিষয়ে কিছু লেখা হয়নি। পাঁচের দাগে আছে প্রতিশব্দ লেখো। পাখি, পুকুর, হাতি, সিংহ আর বাঘ, এই পাঁচটা শব্দের আমাদেরকে প্রতিশব্দ লিখতে হবে। পাখির আমরা প্রতিশব্দ লিখতে পারি বিহগ, খেচর আর পক্ষী। পুকুরের লিখব পরীক্ষা, দিঘি আর পুষ্করিণী। হাতিরটা হচ্ছে গজ, ঐরাবত আর হস্তি। সিংহ হচ্ছে পশুরাজ, কেশরী আর হরি। বাঘ হচ্ছে ব্যাঘ্র আর শার্দুল। ঠিক আছে। ছয়ের দাগে আছে নিচের যে শব্দগুলিতে এক বা বহু বোঝাচ্ছে তা চিহ্নিত করে লেখো, মানে এখানে বচন লিখতে বলা হয়েছে। ছয়ের একে আছে কুকুরেরাও কথা শুনে হুকুম পালন করতে ওস্তাদ। তাহলে এখানে দেখো, এখানে কুকুরেরাও এই যে কথাটা আছে এটা হচ্ছে বহু বচন। ছয়ের দুই, তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। তাহলে এখানে তোমারটা হচ্ছে এক বচন, কারণ তোমার মানে তোমাকে তো একজনকেই বোঝাচ্ছে, সেই জন্য এটা এক বচন। ছয়ের তিন, বিপদের সময় পরস্পরকে জানবার উপায়ও পশু পাখিরা বেশ জানে। তাহলে পরস্পরকেটা হচ্ছে বহু বচন। ছয়ের চার, রিউবেন ক্যাস্টং নামে একজন সাহেব বহুকাল পশুদের সঙ্গে ভাব পাতিয়ে বেরিয়েছেন। পশুদের বহু বচন, একজনটা এক বচন। ছয়ের পাঁচ, একেও ভাষা বলতে হবে, তাহলে একেওটা হচ্ছে এক বচন। তোমরা এভাবে লিখবে। দেখো স্টুডেন্টস, আমি খাতার মধ্যেও লিখে নিয়েছি। এবারে আমরা সাতের দাগে মুভ করব। তো সাতের দাগে আছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। সাতের এক, ভাষার প্রয়োজন হয় কেন? এখানে আমরা আনসারটা লিখব মনের ভাব প্রকাশ করতে, একে অপরকে বুঝতে, জানতে ভাষার প্রয়োজন হয়। সাতের দুই, পশু পাখিরা অবশ্যই মানুষের অনেক কথারই অর্থ বোঝে।
একথার সমর্থনে রচনাটিকে কোন কোন প্রসঙ্গের অবতারণা করা হয়েছে? তুমি এর সঙ্গে আর কি কি যোগ করতে চাইবে? আনসারটা আমরা এভাবে শুরু করব। পশু পাখিরা অবশ্যই মানুষের অনেক কথারই অর্থ বোঝে, কিন্তু বুদ্ধিমান জীব যেমন কুকুর, বন মানুষ, ঘোড়া প্রভৃতি তাদের মানুষে দেওয়া নাম শুনলেই কান খাড়া করে। নাম ধরে ডাক দিলে কাছে আসে। মুরগিরা তিতি ডাক শুনে আসে, হাঁস সেই সেই ডাক শুনে আসে, ছাগল অর ডাক শুনে আসে, হাতি তো মাহুতের কথা শুনেই চলে। কুকুররাও কথা শুনে হুকুম পালন করতে ওস্তাদ, অবশ্য কথার অর্থ তাদের শেখানো হয়। তারপর লিখবে, গরু তার মনিবের গলার ডাক শুনে চলে, পোষা বিড়াল তার মনিবের কথা বুঝতে পারে, পাখিরা নানাভাবে না মানুষের ডাকে সাড়া দেয়। ঠিক আছে, এখানে কিন্তু দেখো স্টুডেন্টস দুটো প্রশ্ন আছে, তাই জন্য গ্যাপ দিয়ে দুটো উত্তর লিখেছি আমি। ঠিক আছে, এবারে আমরা সাতের তিনে মুভ করছি। রিউবেন ক্যাস্টংয়ের অভিজ্ঞতার কথা পাঠ্যাংশে কিভাবে স্থান পেয়েছে তা আলোচনা করো। তো এখানে আমরা উত্তরটা এভাবে লিখব, রিউবেন ক্যাস্টং নামে একজন সাহেব বহুকাল পশুদের সাথে ভাব পাতিয়ে বেরিয়েছেন। তো এটা স্টুডেন্টস ভাব, ঠিক আছে, আমারটা ড হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে ভাব পাতিয়ে বেরিয়েছেন। তিনি বলেন, আমি পশু পাখির ভাষা বেশ বুঝি। তিনি অনেকবার জঙ্গলি হাতির সামনে পড়েছেন, বাঘের গরম নিঃশ্বাস অনুভব করেছেন, প্রকাণ্ড ভাল্লুকের থাবা মুখের সামনে দেখেছেন, গরিলা তাকে জড়িয়ে ধরেছে, কিন্তু পশুদের ভাষার জ্ঞান থাকার জন্য তিনি বিপদ থেকে ফিরে এসেছেন। তিনি জানিয়েছেন, পশুদের ভাষা অবিকল নকল করতে পারলে পশুদের সঙ্গে ভাব জমানো বেশ সহজ, আর পশুদের আদব কায়দা অনুসারে যদি তাদের কাছে যাওয়া যায় তাহলে ভয়ের বিশেষ কারণ থাকে না। তার মতে সিংহ, বাঘ, হাতি, শ্বেত ভালুক প্রভৃতির গায়ে হাত দেওয়ার আগে লক্ষ্য করতে হবে তারা আমাদের আওয়াজের জবাব দিচ্ছে কিনা। তারপর খুব ধীরে ধীরে এগিয়ে তাদের মেজাজ বুঝে গায়ে হাত দেওয়া যেতে পারে। ক্যাস্টং সাহেব প্রায় চল্লিশ বছর জন্তুদের সঙ্গে থেকে বিশেষ অভিজ্ঞতা লাভ করেছেন। এই প্রসঙ্গে ক্যাস্টং সাহেবের নাম এসেছে। সাতের চার দেখো, একেও ভাষা বলতে হবে। কাকে ভাষার মর্যাদা দিতে হবে বলে বক্তা মনে করেন? তুমি কি এই বক্তব্যের সঙ্গে সহমত? বুঝিয়ে লেখো। উত্তরটা এভাবে লিখব, পশুরা শুধু শব্দের সাহায্যে কথা বলে না, নানা রকম ইশারায়ও কথা বলে। কুকুরের লেজ নাড়া আর কান নাড়ার মধ্যে কত অর্থ আছে তা আমরা সকলেই বুঝি না। লেখক একেই ভাষার মর্যাদা দিতেও বলেছেন।
আমি অবশ্যই একমত, কারণ অনেক সময় ইশারা ভাষার থেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পশুরা চোখের ভাষা খুব ভালোভাবে বুঝতে পারে। চোখের ইশারার সাহায্যে অনেক কথা বুঝিয়ে পশুদের নিয়ে গুরুত্বপূর্ণ কাজ করিয়ে নেওয়া হয়।
ইশারাতেও মনের ভাব প্রকাশ করা যায়।
সাতের পাঁচ, তাই তারা স্বভাবতই নীরব। কাদের কথা বলা হয়েছে? তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? উত্তরটা লিখব, সুবিনয় রায়চৌধুরীর রচিত পশু পাখির ভাষা রচনায় বন্য প্রাণীদের কথা বলা হয়েছে। জঙ্গলের পশুকে সর্বদাই প্রাণ বাঁচিয়ে চলতে হয়, আত্মরক্ষার জন্য তারা স্বভাবতই নীরব। পোষা জন্তুদের মতো তারা নিরাপদ নয়। ঠিক আছে, এবারে দেখো নেক্সট কোশ্চেন, এরা তো মানুষেরই জাত ভাই। কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? তা সত্ত্বেও মানুষের সঙ্গে তাদের কোন পার্থক্যের কথা পাঠ্যাংশে বলা হয়েছে লেখো। তো এখানে উত্তরটা লিখব, শিম্পাঞ্জি, ওরাং, গরিলা এদের মানুষের জাত ভাই বলা হয়েছে। এমন বলার কারণ এদের গঠন, জীবন ধারণ পদ্ধতি অনেকটাই মানুষের সাথে মেলে। ভালোবাসা, সহানুভূতি প্রভৃতি অনুভূতিগুলো এরা বুঝতে পারে, কিন্তু মানুষের সাথে বড় পার্থক্য হলো মানুষের মতো এরা মনের ভাব প্রকাশ করতে ভাষার ব্যবহার করতে পারে না। এদের ভাষা জ্ঞান নেই, তবে এরা ইশারা বা অঙ্গভঙ্গির মাধ্যমে মনের ভাব প্রকাশ করতে পারে। ঠিক আছে। সাতের সাত, তোমার পরিবেশে থাকা জীবজন্তুর ডাক নিয়ে তুমি একটি অনুচ্ছেদ রচনা করো। উত্তরটা লিখবে, আমার পরিবেশে গরু, ছাগল, পাখি, বেড়াল, কুকুর এদের দেখা পাই। গরু হাম্বা হাম্বা ডাক ছাড়ে, তাদের বাচ্চারা ওই ডাক শুনে ছুটে আসে। বিপদ পড়লে তারা ওই ভাষায় চিৎকার করে মনিবকে ডাকে। ছাগল অর ডাক শুনলেই ছুটে আসে। বিড়াল ম্যাও ম্যাও ডাক ছেড়ে বাচ্চাদের ডাকে। কুকুর তার মনিবদের ডাক শুনে ছুটে আসে। ঠিক আছে, এবারে দেখো সাতের আট, এমন একটি গল্প লেখো যেখানে পশু পাখিরা মানুষের সঙ্গে মানুষেরই মতো কথাবার্তা বলছে আর তাদের মধ্যে অপরূপ বন্ধুত্ব গড়ে উঠেছে। উত্তরটা লিখবে, সেদিন স্বপ্ন দেখেছিলাম আমার পোষা পাখি, হাঁস মুরগি, গরু সবাই মিলে মিটিং করছে। আমার প্রিয় পাখি ময়না সুন্দর গান ধরেছে। হাঁস আর মুরগি খোপ থেকে বেরিয়েছিল মাঠে যাবার জন্য। বলল, আহা ময়না, তুমি কি গান ধরেছ, মন একেবারে জুড়িয়ে গেল। হাঁস বলল, গান শুনে মনটা ভালো হয়ে গেল।
আজ পুকুরে নেমে প্রচুর গুগলি ধরব। মুরগি বলল, ভাই ময়না, তোমার গলায় এত সুর, তুমি তো মানুষের সমাজে থাকলে বিরাট গায়ক হয়ে যেতে, দিকে দিকে তোমার নাম ছড়িয়ে পড়তো। আমি বললাম, হ্যাঁ রে, তোরা খাবার খুঁজতে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন? হাঁস রেগে গিয়ে উত্তর দিল, তুমি মানুষ হতে পারো কিন্তু একেবারে বেরসিক। ময়নার এত সুন্দর গানের কোনো মর্যাদা দিলে না। সকালে কেমন সবার মন ভালো হয়ে গেল গান শুনে, তা কোথায় বাবু প্রশংসা করবে তা না বকতে এলেন। গরু গুটি গুটি পায়ে আসছিল, বলল, মালিক, আহা, ময়নাকে তোমার শ্রেষ্ঠ গায়কের পুরস্কারটা দেওয়া উচিত। সব পশু একসাথে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ। আমি বললাম, ঠিক আছে ময়না, তুমি চিন্তা করো না, সামনের মাসে তোমাকে আমি আকাশবাণীতে নিয়ে যাব গানের অডিশনের জন্য। ময়না মৃদু হেসে বলল, ঠিক বলছো তো, তবে মানুষেরা বেশিরভাগ সময় কথা দিয়ে কথা রাখে না, দেখো সেরকম না হয়। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। তো স্টুডেন্টস, আমি এটা এরকম করে লিখেছি, মানে নিজের মতো করে মন থেকে। তো তোমাদের মনে যেই গল্পটাই আসে বা যেটাই তোমরা ভেবে থাকো তোমরা কিন্তু সেটাই লিখবে, অথবা তোমরা আমারটাও লিখতে পারো স্টুডেন্টস, কারণ এটা যেহেতু একটা কাল্পনিক, তো আমি সেই হিসাবেই একটা নিজের মতো করে লিখেছি। আটের দাগে আছে, পাশের ছবিটি দেখে নিজের ভাষায় পাঁচটি বাক্য লেখো। তা ভালো করে স্টুডেন্টস আগে তোমরা ছবিটা দেখে নাও। তো এখানে এই ছবিটা দেখে আমার যেটা মনে হয়েছে আমি লিখেছি, ছবিতে টুপি ও কোট পরা দেখো একজন মানুষ এবং একটি পশুকে দেখা যাচ্ছে। পশুটির আকার বড় ও মোটা, তার ঠোঁট ফাঁক করা দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চায়। মানুষটি তা বুঝতে পেরে মাথা নিচু করেছে। মানুষটি পশুর কথা শুনতে চায়। ঠিক আছে, পাঁচটা বাক্য তো আমি এটা লিখেছি স্টুডেন্টস। তো এখানেই কিন্তু আমাদের অনুশীলনটা ফিনিশ হলো। আশা করি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাও যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয়ে থাকে আমায় কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের জন্য আরও কোন কোন টপিকে আমি ভিডিও বানাবো সেটা একটু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশনটাকেও কিন্তু অলে প্রেস করতে ভুলবে না, যাতে আমি যে কোনো ভিডিও শেয়ার করি সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে যায়। আর এই ভিডিওটা যতটা পারবে নিজের বন্ধুবান্ধবদের শেয়ার করবে। Thank you students চ্যানেলে ভিজিট করার জন্য।